এই হুজুর আবার দাও, আবার দাও। ও না, উনি আমাদের নিয়ে নৌকা চালাইতেছে। না, গরিবের দুশ্মন বড় লোকের বন্ধু।
এত অপরূপ সুন্দর যে জায়গা আপনারা চোখে না দেখলে কি বুঝবেন না। আসলে কেরানীগঞ্জে যারা আছেন সবাই জানেন কম বেশি সারিঘাট কতটা সুন্দর। তাই আজকে আমরাও চলে আসলাম সারিঘাট, এসেই নৌকা নিয়ে নিলাম।
এই যে আমাদের নানা, উনি আমাদের নিয়ে নৌকা চালাইতেছে।
নানাটা খুব ভালো ছিল, আমাদের কাছ থেকে একশো টাকা, সবার কাছ থেকে দেড়শো করে নেয়। অপরূপ সুন্দর এক জায়গা সারিঘাট, আমার আর আমার ওয়াইফের অনেক পছন্দের একটা জায়গা। আমাদের অনেক ভালো লাগে এই জায়গাটায়। আমার ভালোবাসার মানুষটার জন্য আমি দুই একটা লাইন বলতে চাই। কাশফুল যেমন এক ফোঁটা বৃষ্টি পেয়ে অপরূপ সৌন্দর্যে সেজে ওঠে, ঠিক তেমনি তোমাকে পেয়ে আমার মন অপরিসীম আনন্দে ভরে ওঠে।
হুম।
শরৎকালের মেঘের খেলা কার না ভালো লাগে বলেন? আর কাশফুল দেখলে তো এমনি সবার মন ভালো হয়ে যায়।
তো যারা জানেন না সারিঘাট কোথায়, এটা হচ্ছে কেরানীগঞ্জ হাসনাবাদের পরে বসুন্ধরা রিভার ভিউ ভিতর দিয়ে যায়। যারা কখন আসেন নাই আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। তো যে গরম, এই জন্য আমি একটু মুখ ধুইলাম, অনেক ভালো লাগলো, অনেক ফ্রেশ ফ্রেশ লাগতেছে মুখ ধোয়ার পরে। আপনারা চাইলে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। আসলে বর্ষাকালে নৌকা দিয়ে ঘোরার মজাই আলাদা। আমার ওয়াইফ তো খুবই খুশি, আপনারা সবাই আপনাদের ওয়াইফকে নিয়ে যেতে পারেন। আমরা কিছু খাওয়া দাওয়া করব।
ঝাল হবে ঝাল।
মিডিয়াম তো এক প্লেট বিশ টাকা, চার পিস দেন। হ্যাঁ হ্যাঁ, তো দুই পিস খাই আমি এসে দশ টাকা দিয়ে দিব, অসুবিধা কি?
আপনি তো বিশ টাকাটা তো তিরিশ টাকা রাখতেছেন, বুঝেন নাই? এটা মহল্লায় যেরকম এন তাই, এন গাড়ি ভাড়া আছে, খরচা আছে, বুঝেন তো।
মানে চার পিসই বেচবেন আপনি, বেচলে নাকি?
এক প্লেট নর্মাল।
লাও খাও। মামাই বানাইছে পাঁচ টাকা পিস। মামাই দাসে বড় লোকের বন্ধু গরিবের দুশ্মন। খাও, কেমন মজা? হুম।
আসলে ওনাকে আমি বলছিলাম যে আমাদেরকে দুই পিস দেন পাঁচ টাকা করে পিস যেহেতু, উনি বলে যে না দুই পিস বিক্রি করি না। এই জন্য বলছি গরিবের দুশ্মন বড় লোকের বন্ধু। তারপরে এখানে ঘোড়াও আছে।
এই ভাইয়া, কি ঘোড়া কি রাইড দাও? কত কইরা? কত কতটুক ঘোরাও?
বাচ্চাদের পঞ্চাশ টাকা, বড়দের একশো টাকা ভাইয়া।
হ্যাঁ, দোকানের দিক থেকে
বাচ্চাদের পঞ্চাশ, বড়দের একশো।
ওদের পঞ্চাশ টাকা কইলো।
না, ওই বলতেছে বাচ্চাদের জন্য, মানে এটা রাইট হইছে, বড় আছে ছোট আছে, বড়রাও ঘুরতে পারে ছোটরাও ঘুরতে পারে, দোনো সিস্টেম আছে চালু। বড়দের একশো, বাচ্চাদের পঞ্চাশ।
আমার কত?
আপনার একশো ভাই।
আমার কি তোমার বাচ্চা মনে হইছে?
না না, আপনি হয়তো বা বলতে পারেন আপনি ছেলে বা মেয়েকে নিয়ে আইছেন, এই ক্ষেত্রে আপনি জিজ্ঞেস পারেন, এর লেগে বলছে আপনাকে, বুঝেন নাই? আপনি তো অনুসরণ বলেন না আমি উঠুম ভাইয়া, আমি কেমনে কি হইব।
ঠিক আছে ঠিক আছে। এই এই হুজুর আবার দাও, আবার দাও। ওই যে দিক দিক ও ওই ওই। আপনারা এখানে বাচ্চাদের নিয়ে আসতে পারবেন, বাচ্চাদের খুব খেলার জায়গা আছে, যেমন এই জাম্পিং। এই বাচ্চাটা খুবই দুষ্ট, মানে একটা সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন বাচ্চাদের নিয়ে আইসা। এখানে নৌকা আছে, তারপরে আপনার নাগরদোলাও আছে, খুবই সুন্দর। আপনারা যদি চান যে শুক্রবার দিন দূরে কোথাও যাব না, কাছাকাছি কোথাও ঘুরবো, তো এখানে চলে আসতে পারেন। মনে হচ্ছে যে পুরো কাশফুলের সাম্রাজ্য এটা, যেদিকে তাকাই শুধু সাদা আর সাদা কাশ। আমরা তো খুবই উপভোগ করতেছি জিনিসটা। মানে বিকালে একটু গরম বেশি ছিল, তা না হয় সব ঠিকঠাক ছিল। আপনারা যারাই যাবেন আমি সাজেস্ট করব যে শুক্রবার বাদে অন্য কোনো দিন যান। আসলে শুক্রবার দিন সব কিছুর দামই বেশি থাকে, আবার হচ্ছে অনেক ভিড় থাকে। কিন্তু হ্যাঁ, এটা সত্য, মানুষজন থাকলেই আবার মজা লাগে বেশি। তো যারা যারা যাইতে চান সবাই যান। আমাদের তো ঘোরাফেরা শেষ, এখন আমরা এখন আমরা চলে যাব। আসলে ব্রিজও আছে, আমরা চাচ্ছিলাম যে নৌকা দিয়ে আর কি যাইতে। আর এখানে ছোট ছোট নৌকাগুলি খুবই সুন্দর লাগে। তো পার হওয়ার সময় আমাদের থেকে বিশ টাকা নিচে ভাড়া। তো যেতে যেতে একটা কবিতা বলি, ওগো কাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে, তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।